সকাল ৯টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গভীর রাতে হাসপাতালে গেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনকে সঙ্গে নিয়ে তিনি হাসপাতালে পৌঁছান। সেখানে তারা মেডিকেল টিমের সঙ্গে সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করেন। তবে হাসপাতাল থেকে বেরিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে কোনো মন্তব্যই করেনি মির্জা ফখরুল। নীরব থেকেই রাতের সফর শেষ করেন তিনি। এর আগে এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা আরও জোরদার করা হয়। প্রধান ফটক ও আশেপাশে দেওয়া হয় ব্যারিকেড। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগির দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, অন্যান্য বৈঠকের মতো নিয়মিত বৈঠক হয়েছে স্থায়ী কমিটির, তবে নতুন করে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে আলোচনা হয়েছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে ডাক্তার AZM Zahid কথা বলবেন বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় তিনি বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। প্রয়োজনে ভারতের পক্ষ থেকে সহায়তা দেওয়ার প্রস্তুতির কথা জানিয়ে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর শুনে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বাংলাদেশের গণজীবনে বহু বছর গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। মোদী বলেন, তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। ভারত যা যা সহায়তা করতে পারে আমরা সে সব কিছুতেই প্রস্তুত। কক্সবাজার ও চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়েছে। সোমবার দিনগত রাত ১২টা ৫৭ মিনিটে কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়ায় স্থানীয় বাসিন্দারা ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে। এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয় বাসিন্দাদের ভাষ্য মতে কম্পনের স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার তাদের ওয়েবসাইটে সর্বশেষ তথ্যে জানিয়েছে, ৪.৯ মাত্রায় এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মিয়ানমার। বাংলাদেশকে দীর্ঘমেয়াদী কৌশলগত উৎপাদন ও বাণিজ্য সহযোগী হিসেবে বিবেচনা করতে দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ কোরিয়ার সহায়তা সংস্থা কোরিয়া ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির প্রেসিডেন্ট চ্যাং ওন সাম সোমবার ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ হয়। বৈঠকে বাংলাদেশ ও কোরিয়ার মধ্যে উন্নয়ন সহযোগিতা জোরদার, বিনিয়োগ, দক্ষতা উন্নয়ন ও স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ প্রক্রিয়ার সহায়তার বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার রাতে এই তথ্য জানান। সফরের জন্য চ্যাং উন সামকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশ ও কোরিয়া আরও দ্রুত গতিতে একসঙ্গে এগিয়ে যাবে বলে তিনি আশা করেন। কৃষক দলের সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শহীদুল ইসলাম বাবুল বলেছেন, অনেক লাঞ্ছনা সহ্য করেছি, অনেক নিপীড়ন সহ্য করেছি, মৃত্যুর কূপ থেকে ফেরত এসেছি, তবুও অন্যায়ের সঙ্গে আপোষ করিনি। গত ১৭ বছর ১২৮টি মামলা খেয়েছি, ৫ বার জেলে গেছি, তবু কখনো ফ্যাসিবাদের দোসরের কাছে মাথা নোয়ায়নি। সোমবার বিকেলে ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের মধু মুন্সির বাড়িতে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়ে রয়েছেন, আপনাদের সবার কাছে তার জন্য দোয়া কামনা করছি। তিনি অতি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন, এই দোয়া আপনারা সবাই একটিবারের জন্য করবেন। তার মতো আপসী নেত্রী এই বাংলাদেশে আরও একটি তৈরি হয়নি। ঘারুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলিমুজ্জামানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, সাধারণ সম্পাদক আয়ুব মুন্সি, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার শিথিল, ঘারুয়া ইউনিয়নের চেয়ারম্যান মনসুর মুন্সি প্রমুখ।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে হওয়া দুর্নীতি মামলায় পূর্ণ ক্ষমার আবেদন করেছেন। নেতানিয়াহুর এমন আবেদনের পর তেল আবিবে প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের বাসভবনের সামনে বিক্ষোভ করেছেন ক্ষুব্ধ ইসরায়েলিরা। রোববার রাতের বিক্ষোভে হাজারো মানুষ অংশ নিয়েছে। জানা গেছে, ৭৬ বছর বয়সী নেতানিয়াহু কোনো দোষ স্বীকার বা অনুশোচনা প্রকাশ না করেই দীর্ঘদিনের চলমান দুর্নীতি মামলায় প্রেসিডেন্টের কাছে ক্ষমা চান। এরপরই বিরোধী রাজনীতিবিদ ও নাগরিকরা ক্ষমা সমান কলা রিপাবলিক স্লোগান তুলে হারজগকে আবেদন প্রত্যাখ্যান ও শাস্তি প্রদানের আহ্বান জানান। এক বিক্ষোভকারী নেতানিয়াহুর সাজে কমলা রঙের কারাবন্দির পোশাক পরে অংশ নেন। অন্যরা কলার স্তূপ সাজিয়ে তাতে ক্ষমা লেখা সাইন ধরে প্রতিবাদ জানান। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।